আমি তোমাদের আমার গণিত বইয়ের 189 এবং 190 এই দুটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এর আগের পেজে আমরা মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা নির্ণয় করেছিলাম কিসের সাহায্যে? উৎপাদকের গাছ তৈরি করে সেখান থেকে আমরা মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা নির্ণয় করেছিলাম। আর এখানে আমরা হাতে কলমে করব, অর্থাৎ এখানে আমরা ছক কাগজের মাধ্যমে এখানে আমরা মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা নির্ণয় করব। তাহলে এখানে কি বলেছে, হাতে কলমে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার গুণিতক গুণনীয়ক খুঁজি ও কোনগুলি মৌলিক সংখ্যা দেখি। তাহলে এখানে গুণিতক গুণনীয়ক অর্থাৎ উৎপাদক এবং মৌলিক সংখ্যা এখানে নির্ণয় করব। আমি একটি 100টি সমান ঘর কাটা বর্গক্ষেত্রাকার কাগজ নিলাম, যার উপরে ও পাশে 1 থেকে 10 পর্যন্ত লেখা আছে। তাহলে এখানে দেখো, তাহলে এদিকে দেখো 10টি আর এদিকে 10টি, তাহলে 10 10-এ কতগুলো ঘর আছে? 10 10-এ 100টি আমাদের ছোট ছোট বর্গক্ষেত্রাকার ঘর আছে। তার উপরে দেখো 1 থেকে 10 পর্যন্ত লেখা আছে, আর পাশে দেখো উপর থেকে নিচে 1 থেকে 10 পর্যন্ত লেখা রয়েছে। এরপরে নিচে দেখো কি বলেছে, ছবির মতো লম্বালম্বিভাবে একের প্রতি ঘরে সবুজ রং দিলাম। তাহলে এখানে একের দেখো লম্বালম্বিভাবে একের ঘরে দেখো কি দিয়েছে, সবুজ রং দিয়েছে। এরপরে 2 নম্বরে কি বলেছে দেখো, লম্বালম্বিভাবে দুইয়ের শুরু থেকে এক ঘর অন্তর লাল রং দিলাম। তাহলে এখানে দুইয়ের ঘরে কি করবে, এক ঘর অন্তর অন্তর কি দেবে, লাল রং দেবে। তাহলে এখানে এক ঘর অন্তর মানে কি, এখানে লাল রং দেবে, আবার এক ঘর ফাঁকা দিয়ে আবার লাল রং, এরকম করে দেখো লাল রং দিয়েছে। এরপরে দেখো লম্বালম্বিভাবে তিনের শুরু থেকে দু ঘর অন্তর নীল রং দিলাম। তাহলে শুরু থেকে দু ঘর অন্তর অর্থাৎ দু ঘর বাদ দিয়ে নীল রং দেবে, আবার দু ঘর বাদ দিয়ে আবার নীল রং দেবে, আবার দু ঘর বাদ দিয়ে আবার নীল রং দেবে, এভাবে রং দেওয়া রয়েছে। এরপরে দেখো লম্বালম্বিভাবে চারের শুরু থেকে তিন ঘর অন্তর হলুদ রং দিলাম। তাহলে ক ঘর অন্তর, তিন ঘর অন্তর। তাহলে এখানে দেখো 1 2 3, তিন ঘর অন্তর হলুদ রং, আবার তিন ঘর অন্তর কি হলুদ রং, এখানে আর তিন ঘর নেই সেই জন্য এখানে দুটি হলুদ রং রয়েছে। এরপরে কি বলেছে দেখো, লম্বালম্বিভাবে পাঁচের শুরু থেকে চার ঘর অন্তর বাদামি রং দিলাম। তাহলে ক ঘর অন্তর, চার ঘর অন্তর। তাহলে এখানে দেখো 1 2 3 4, চার ঘর অন্তর এখানে বাদামি রং দিয়েছে, আবার 1 2 3 4, চার ঘর অন্তর আবার বাদামি রং দিয়েছে। এরপরে কি বলেছে, লম্বালম্বিভাবে ছয়ের শুরু থেকে পাঁচ ঘর অন্তর বেগুনি রং দিলাম। তাহলে ক ঘর অন্তর, পাঁচ ঘর অন্তর। তাহলে এখানে দেখো 1 2 3 4 5, পাঁচ ঘর অন্তর এখানে আমাদের বেগুনি রং দিয়েছে। 1 2 3 4, চারের পরে এখানে দেখো আমাদের আর পাঁচ ঘর নেই সেই জন্য এখানে একটি রং আছে। এরপরে দেখো লম্বালম্বিভাবে সাতের শুরু থেকে ছ ঘর অন্তর কমলা রং দিলাম। তাহলে ছ ঘর অন্তর, তাহলে এখানে দেখো 1 2 3 4 5 6, ছ ঘরের পরে এখানে 7 নম্বর ঘরে তোমাদের এখানে কি রং দেওয়া আছে, কমলা রং দেওয়া রয়েছে।
এরপরে দেখো লম্বালম্বিভাবে 8-এর শুরু থেকে 7 ঘর অন্তর নিজের খুশি মতো অন্য রং দিই। তাহলে ক ঘর অন্তর? এখানে 7 ঘর অন্তর। তাহলে এখানে আমরা কি করব? তাহলে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 7 ঘরের পরে আমরা 8 নম্বর ঘরে কি করবো? আমরা রং দেব। তাহলে এখানে আমি একটি রং দিয়ে দিচ্ছি, তোমরা নিজেদের মতন করে একটা রং দেবে, ঠিক আছে? এখানে মোটামুটি একটি দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখো, এরপরে কি বলেছে? লম্বালম্বিভাবে 9-এর শুরু থেকে 8 ঘর অন্তর নিজের খুশি মতো অন্য রং দিই। তাহলে ক ঘর? 8 ঘর অন্তর। তাহলে এখানে দেখো 1 2 3 4 5 6 7 8, 8 ঘর অন্তর। তাহলে 9 নম্বর ঘরে কি হবে? রং হবে। তাহলে এখানে 9 নম্বর ঘরে আমরা রং করে দেব। এরপরে দেখো কি বলেছে, লম্বালম্বিভাবে 10-এর শুরু থেকে 9 ঘর অন্তর নিজের খুশি মতো অন্য রং দিই। তাহলে ক ঘর অন্তর? 9 ঘর অন্তর। তাহলে এখানে আমরা 9 ঘর অন্তর কি করবো? রং দেবো। তাহলে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 8 ঘর, 9 ঘর। তাহলে এখানে আমরা 10 নম্বর ঘরে কি দেবো? একটি রং দেব। তাহলে এখানে দেখো ছবি থেকে আমরা কিভাবে গুণিতক, গুণনীয়ক এবং মৌলিক সংখ্যা নির্ণয় করব এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি পরবর্তী পৃষ্ঠাটি আলোচনা করছি। তাহলে এখানে দেখো একের সোজা করতে দেখো সব ঘরে কি দেওয়া আছে? রং দেওয়া আছে। 1 2 3 4 5 6 সব ঘরে দেখো রং দেওয়া আছে। তাহলে একের গুণিতক কি হবে? 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এখানে সবগুলোই কি হবে? একের গুণিতক। এরপরে দেখো তাহলে দুইয়ের গুণিতক কি হবে? তাহলে এখানে দেখো কোথায় রং দেওয়া আছে আমাদের? লাল রং, দুইয়ের ঘরে, চারের ঘরে, ছয়ের ঘরে, আটের ঘরে, দশের ঘরে। তাহলে দুইয়ের গুণিতক কি হবে? 2 4 6 8 10 হবে। তাহলে তিনের গুণিতক করতে হবে। তাহলে এখানে আমাদের নীল রং দেওয়া আছে কতর ঘরে? তিনের ঘরে, ছয়ের ঘরে, কত? নয়ের ঘরে। তাহলে তিনের গুণিতক করতে হবে 3 6 9 হবে। তাহলে চারের গুণিতক করতে হবে। তাহলে এখানে হলুদ রং কোথায় আছে দেখো, চারের ঘরে, আটের ঘরে। তাহলে চারের গুণিতক কত হবে? 4 হবে, 8 হবে। তাহলে পাঁচের গুণিতক কত হবে? 5 হবে, 10 হবে। ছয়ের গুণিতক কত হবে? 6 হবে। এরপরে আমাদের আর নেই। সাতের গুণিতক কত হবে? 7 হবে। আটের গুণিতক কত হবে? 8 হবে। আর নয়ের গুণিতক 9 হবে। আর এখানে দশের গুণিতক কত হবে? 10 হবে। অর্থাৎ আমাদের 1 থেকে 10 পর্যন্ত যে গুণিতকগুলি আছে সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপরে আমাদের কি বলেছে? গুণনীয়ক খুঁজি, অর্থাৎ উৎপাদক খুঁজি। তাহলে এখানে দেখো এবারে আমরা একের উৎপাদক কত হবে? তাহলে এখানে দেখো এক, এইভাবে সারিতে আমরা যাব। তাহলে একের ঘরে দেখো একটিতে রং দেওয়া আছে, তাহলে একের গুণনীয়ক বা উৎপাদক কত হবে? 1 হবে। দুইয়ের গুণনীয়ক বা উৎপাদক কটি হবে? দেখো একের ঘরে রং আছে, দুইয়ের ঘরে রং আছে, তাহলে দুইয়ের গুণনীয়ক বা উৎপাদক কি হবে? 1 হবে, 2 হবে। এরপরে দেখো তিনে কি দেওয়া আছে? দেখো একের ঘরে রং দেওয়া আছে, তিনের ঘরে রং দেওয়া আছে, এভাবে সারিতে দেখো। তাহলে তিনের কটি গুণিতক আছে, গুণনীয়ক আছে? একটি আর দুটি, অর্থাৎ কি 1 আর 3, দুটি আছে কি উৎপাদক আছে 1 ও 3। এবারে চারের ঘরে দেখো তাহলে কোথায় রং আছে? একে আছে, দুয়ে আছে এবং দেখো চারে আছে। তাহলে চারের গুণনীয়ক বা উৎপাদক কটি? তিনটি। তাহলে কত? 1, 2 আর কত? 4। এরপরে দেখো তাহলে পাঁচের গুণনীয়ক বা উৎপাদক কত হবে? তাহলে এখানে দেখো একের ঘরে রং আছে আর কত? পাঁচের ঘরে রং আছে, তাহলে পাঁচের গুণনীয়ক বা উৎপাদক কত হবে? 1 হবে এবং 5 হবে।
আর 6-এর গুণনীয়ক বা উৎপাদক কত হবে? তাহলে এখানে দেখো একের ঘরে রং আছে, দুইয়ের ঘরে রং আছে, তিনের ঘরে রং আছে, ছয়ের ঘরে রং আছে। তাহলে এখানে আমরা চারটি গুণনীয়ক বা উৎপাদক পাচ্ছি। তাহলে কত পাচ্ছি? 1, 2, 3 এবং 6। তাহলে এখানে দেখো তাহলে 7-এর গুণনীয়ক বা উৎপাদক কত হবে? তাহলে 1 হবে এবং কত হবে? 7 হবে। আর 8-এর গুণনীয়ক বা উৎপাদক কত হবে? 1 হবে, 2 হবে, আর 4 হবে, 8 হবে। আর 9-এর গুণনীয়ক বা উৎপাদক কটি হবে? তাহলে এখানে 1 হবে, আর এখানে কত? 3 হবে, আর এখানে কত হবে? 9 হবে। আর 10-এর গুণনীয়ক বা উৎপাদক কত হবে? 1 হবে, আর এখানে দেখো আমাদের 2 আছে, 2 হবে এবং কত হবে? 5 হবে এবং কত হবে? এখানে আমাদের 10 হবে। তাহলে এখানে আমরা কি শিখলাম? তাহলে গুণিতক এবং গুণনীয়কগুলি আমরা কিভাবে নির্ণয় করতে হবে আমরা সেটা বুঝে গেলাম। এরপরে কি বলেছিল? মৌলিক সংখ্যা। তাহলে এখানে মৌলিক সংখ্যা কাকে বলে? তাহলে যেসব সংখ্যার কি থাকবে, দুটি মাত্র উৎপাদক থাকবে, তাদেরকে আমরা কি বলি? মৌলিক সংখ্যা বলি। তাহলে এখানে দেখো একের কটি গুণনীয়ক আছে? একটি গুণনীয়ক আছে, তাহলে এটা কি মৌলিকও নয় যৌগিকও নয়। তাহলে দুইয়ের দেখো দুটি কি আছে আমাদের গুণনীয়ক আছে, তাহলে 2 হবে কি মৌলিক সংখ্যা। তিনের দুটি গুণনীয়ক আছে, তাহলে 3 হবে আমাদের কি মৌলিক সংখ্যা। আর চারের দেখো তিনটি আছে, তাহলে এটা যৌগিক সংখ্যা হবে। পাঁচের দেখো দুটি আছে, তাহলে 5 হবে কি মৌলিক সংখ্যা। ছয়ের দেখো চারটি আছে, তাহলে 6 কি হবে আমাদের যৌগিক সংখ্যা। সাতের ঘরে দেখো এখানে দুটি রং আছে, তাহলে এটা কি হবে আমাদের মৌলিক সংখ্যা হবে। আর আটের ঘরে দেখো চারটিতে আমরা রং দেওয়া পাচ্ছি, তাহলে 8 কি হবে যৌগিক সংখ্যা, দুইয়ের বেশি আছে। আর নয়ের ঘরে দেখো 1 3 আর কত নয়ের ঘরে আছে তিনটিতে রং আছে, তাহলে 9 হবে কি যৌগিক সংখ্যা, 10 কি হবে আমাদের যৌগিক সংখ্যা। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, এখানে দেখো কি বলেছে, ছক থেকে একের গুণিতকগুলো পেলাম লম্বালম্বিভাবে সব সবুজ রঙের ঘর, আগে আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। তাহলে এখানে একের গুণিতক কি হবে 1 2 3 ডট ডট দেওয়া আছে, তাহলে কত হবে 4 5 6 7 8 9 10 হবে, ঠিক আছে। এরপরে দেখো দুইয়ের গুণিতকগুলো পেলাম সব লাল রঙের ঘর, তাহলে লাল রঙের ঘরগুলো কি ছিল আমাদের দুইয়ের গুণিতক ছিল। এই ঘরগুলো কত ছিল এখানে 2 ছিল, 4 ছিল, 6 ছিল, 8 ছিল এবং কত ছিল 10 ছিল। তাহলে এখানে আমরা কি লিখব, তাহলে দুইয়ের গুণিতকগুলি হলো কত 2, তারপরে আমরা কত লিখব 4 লিখব, তারপরে 6, তারপরে 8, তারপরে কত লিখব 10। এরপরে দেখো এভাবে তিনের গুণিতকগুলো পেলাম সব কি রং ছিল এখানে তিনের গুণিতকের ঘরে আমাদের নীল রং ছিল। আর নীল রং কোথায় আছে দেখো তিনের ঘরে আছে, ছয়ের ঘরে আছে এবং কতর ঘরে আছে নয়ের ঘরে আছে। তাহলে এখানে আমরা কি লিখব, তাহলে এভাবে তিনের গুণিতকগুলো পেলাম সব কি নীল রঙের ঘরে, অর্থাৎ কত 3 6 এবং কত 9। এরপরে দেখো আবার ছকের পাশাপাশি একের সারিতে পেলাম সবুজ রঙের ঘরের উৎপাদক বা গুণনীয়ক কত পেয়েছিলাম 1 পেয়েছিলাম, সেজন্য এখানে 1 লেখা রয়েছে।
একইভাবে দুইয়ের সারিতে সবুজ ও লাল রঙের ঘরের গুণনীয়কগুলো বা উৎপাদকগুলো পেলাম, কত পেয়েছিলাম? সবুজ এবং কত? লাল। তাহলে এখানে দেখো সবুজ এবং লাল কতর ঘরে আছে? এখানে আমাদের একের ঘরে আর দুইয়ের ঘরে আছে, তাহলে কি দুটি, আর এখানে একের ক্ষেত্রে একটি হয়েছিল, সেজন্য এখানে এক লেখা ছিল। তাহলে এখানে আমরা কি লিখবো? এক লিখবো এবং কত লিখবো? দুই লিখবো। তাহলে এক এবং কত লিখবো? দুই। তাই দুই একটি মৌলিক না যৌগিক? তাহলে এখানে আমরা দুটি উৎপাদক পাচ্ছি, তাহলে দুটি উৎপাদক পেলে কি হবে? সেটা মৌলিক সংখ্যা হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? মৌলিক লিখবো, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখবো? মৌলিক সংখ্যা। এরপরে দেখো কি বলেছে, তিনের সারিতে ড্যাশ ও ড্যাশ রঙের ঘরে গুণনীয়কগুলো বা উৎপাদকগুলো পেলাম, ড্যাশ ও ড্যাশ। তাহলে তিন নম্বর সারিতে, তাহলে তিন নম্বর সারিতে দেখো আমাদের কি কি রং আছে? আমাদের তিন নম্বর সারিতে কি আছে? সবুজ রং আছে এবং কি রং আছে? নীল রং আছে। তাহলে কতর ঘরে? একের ঘরে এবং কতর ঘরে? তিনের ঘরে। তাহলে এখানে আমরা কি লিখবো? সবুজ এবং নীল রং লিখবো। তাহলে তিনের সারিতে কি লিখবো এখানে? সবুজ এবং কি লিখবো? নীল, ঠিক আছে। নীল রঙের ঘরের গুণনীয়কগুলো বা উৎপাদকগুলো পেলাম, তাহলে কত পেলাম? এক পেলাম, আর কত পেলাম? তিন পেলাম। তাহলে এখানে আমরা দুটি কি পেয়েছি? গুণনীয়ক পেয়েছি, অর্থাৎ উৎপাদক পেয়েছি। তাহলে এখানে আমাদের তিন কি হবে? মৌলিক সংখ্যা হবে। তাহলে তাই তিন একটি কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে এখানে আমরা কি লিখবো? মৌলিক সংখ্যা লিখবো, ঠিক আছে। তাহলে এখানে মৌলিক সংখ্যা। এরপরে দেখো চারের উৎপাদকগুলো বা গুণনীয়কগুলো পাচ্ছি, তাহলে চারের গুণনীয়ক বা উৎপাদকগুলো কত হবে? তাহলে চারের কত হবে? এখানে এক হবে, দুই হবে এবং কত হবে? চার হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? এক দুই কত লিখবো? চার লিখবো। তাহলে এক দুই চার। তাহলে এখানে দেখো দুইয়ের বেশি আমরা কি পেয়েছি? উৎপাদক পেয়েছি। তাহলে এখানে চার কি হবে? যৌগিক সংখ্যা হবে। তাই চার একটি কি সংখ্যা? যৌগিক সংখ্যা। তাহলে এখানে আমরা কি লিখবো? যৌগিক লিখবো। তাহলে যৌগিক সংখ্যা। এরপরে দেখো পাঁচের উৎপাদকগুলো বা গুণনীয়কগুলো পাচ্ছি, তাহলে পাঁচের গুণনীয়ক বা উৎপাদক করতে হবে। তাহলে এখানে কত পাচ্ছি দেখো, একের ঘরে রং আছে এবং কতর ঘরে? পাঁচের ঘরে রং আছে। তাহলে আমরা দুটি পাচ্ছি। তাহলে এখানে কি লিখবো? এক ও পাঁচ লিখবো। তাহলে এখানে কত লিখবো? এক এবং পাঁচ লিখবো। তাহলে আমরা দুটি পাচ্ছি, তাহলে এখানে পাঁচ কি হবে? আমাদের মৌলিক সংখ্যা হবে। তাহলে কি লিখবো? তাই পাঁচ একটি কি সংখ্যা? এখানে আমাদের মৌলিক সংখ্যা, ঠিক আছে। তাহলে মৌলিক সংখ্যা। ছয়ের উৎপাদকগুলো বা গুণনীয়কগুলো পাচ্ছি, তাহলে ছয়ের উৎপাদক বা গুণনীয়কগুলো কত হচ্ছে দেখো ছয়ের। তাহলে এখানে দেখো একের ঘরে আছে, দুইয়ের ঘরে আছে, তিনের ঘরে আছে, আর কতর ঘরে আছে? ছয়ের ঘরে আছে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে এক লিখবো, দুই লিখবো, তিন লিখবো, আর কত লিখবো? ছয় লিখবো। তাহলে এখানে কি দুইয়ের বেশি আমরা গুণনীয়ক বা উৎপাদক পাচ্ছি, তাহলে ছয় কি হবে? আমাদের যৌগিক সংখ্যা হবে। তাই ছয় একটি কি সংখ্যা? যৌগিক সংখ্যা। তাহলে এখানে আমরা কি লিখবো?
যৌগিক লিখবো, তাহলে যৌগিক সংখ্যা। তাহলে এরপরে দেখো কি বলেছে, 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা পেলাম। তাহলে 1 থেকে 10 পর্যন্ত যেসব মৌলিক সংখ্যা আছে সেগুলো তোমাদের এখানে লিখতে হবে। তাহলে এখানে 1 কি মৌলিকও নয় যৌগিকও নয়, তাহলে এখানে 1 হবে না। তাহলে 2 কি হবে, মৌলিক সংখ্যা হবে, তোমাদের এখানে ছিল 2 কি মৌলিক সংখ্যা, তাহলে 2 হবে। এখানে 3ও ছিল, 3 কি মৌলিক সংখ্যা, তাহলে এখানে আমরা 3 লিখবো। আর 4 কি যৌগিক সংখ্যা হবে না, 5 মৌলিক সংখ্যা, তাহলে এখানে 5 লিখবো। 6 কি যৌগিক সংখ্যা, তাহলে হবে না এখানে। তারপরে কত হয় 7, তাহলে এখানে আমাদের কত হয় 7 হবে, ঠিক আছে। আর 1 থেকে 10-এর মধ্যে যৌগিক সংখ্যা পেলাম, তাহলে কত হবে 4 হবে, তারপরে কত হবে 6 হবে, তাহলে 7 মৌলিক সংখ্যা হবে না, তারপরে কত হবে আমাদের 8 হবে, তারপরে আমাদের কত হবে এখানে 9 হবে। তাহলে এখানে 1 থেকে 10-এর মধ্যে বলেছে, সেই জন্য এখানে 10টা লেখা নেই, তোমরা 10ও লিখতে পারো, ঠিক আছে। তাহলে 1 থেকে 10-এর মধ্যে আমরা মৌলিক সংখ্যা কি কি পেলাম, 2, 3, 5, 7। আর 1 থেকে 10-এর মধ্যে যৌগিক সংখ্যা কি পেলাম, 4, 6, 8 ও 9। তাহলে এইভাবে তোমাদের পরীক্ষায় পড়তে পারে, 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা লেখো, তাহলে তোমরা এই সংখ্যাগুলো তোমাদের লিখতে হবে। এরপরে কি বলেছে, 1 মৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা কোনোটাই কি, কোনোটাই নয়, তাহলে এখানে আমরা কি লিখবো, 9 লিখবো, ঠিক আছে। এরপরে দেখো এখানে কি বলেছে, নিজে করি একইভাবে নানা রং বা চিহ্ন দিয়ে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা খুঁজি। তাহলে এখানে 1 থেকে 20 পর্যন্ত তোমাদের কি লিখতে হবে, মৌলিক সংখ্যা লিখতে হবে। তাহলে এখানে মৌলিক সংখ্যাগুলো কি কি হবে, তাহলে 2 হবে, 3 হবে, 5 হবে, 7 হবে, তারপরে 11, তারপরে আমাদের 13, তারপরে 17, তারপরে কত 19। আর এখানে তোমাদের কি বলেছে, তাহলে নানা রং বা চিহ্ন দিয়ে, তাহলে তোমাদের এটা কি করতে হবে, এভাবে ছকের মাধ্যমে তোমাদের এখানে দেখাতে বলছে। আমি একবার ছক এঁকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তাহলে এখানে দেখো, তোমরা যদি ছকের মাধ্যমে মৌলিক সংখ্যাগুলি নির্ণয় করতে চাও তাহলে তোমাদের প্রথমে কি করে নিতে হবে, তোমাদের লম্বালম্বিভাবে তোমাদের 20টি ঘর টেনে নিতে হবে এভাবে, আর অনুভূমিক তল বরাবর এভাবে 20টি ঘর তোমাদের প্রথমে টেনে নিতে হবে, ঠিক আছে। তারপরে আমরা কি করব, 1 নম্বর ঘরে আমরা লম্বালম্বিভাবে সবগুলোতে কি করব, রং দেব। 2 নম্বর ঘরে এক ঘর ছেড়ে ছেড়ে রং দেব, আর 3 নম্বর ঘরে দু ঘর ছেড়ে ছেড়ে আমরা রং দেব, 4 নম্বর ঘরে 3 ঘর ছেড়ে ছেড়ে রং দেব, 5 নম্বর ঘরে 4 ঘর ছেড়ে ছেড়ে রং দেব, 6 নম্বর ঘরে আমরা কি করব, 5 ঘর ছেড়ে ছেড়ে রং দেব, 7 নম্বর ঘরে আমরা 6 ঘর ছেড়ে ছেড়ে, 8 নম্বর ঘরে 7 ঘর ছেড়ে ছেড়ে, 9 নম্বর ঘরে আমরা কি করব, 8 ঘর ছেড়ে ছেড়ে, 10 নম্বর ঘরে আমরা 9 ঘর ছেড়ে ছেড়ে, এভাবে তোমরা রং করতে পারবে। তাহলে এভাবে আমরা রঙগুলো করে নেব। আমি এখানে রং করে দেখিয়ে দিয়েছি, তোমরা এভাবে রঙগুলো করে নেবে। তাহলে এখানে দেখো একের সারিতে দেখো একটি দিয়ে রং আছে, তাহলে একটিতে রং থাকলে কি একটি উৎপাদক, তাহলে এটা আমাদের মৌলিক সংখ্যাও নয় যৌগিক সংখ্যাও নয়। তাহলে এখানে আমাদের দেখো দুইয়ের সারিতে কটিতে রং আছে, দুটিতে রং আছে, তাহলে 2 হবে কি মৌলিক সংখ্যা। তিনের সারিতে দেখো তাহলে এখানে 2 হবে কি মৌলিক সংখ্যা, আর তিনের সারিতে দেখো দুটিতে রং আছে, তাহলে 3 হবে মৌলিক সংখ্যা। চারের সারিতে দেখো আমাদের কি আছে, তিনটিতে রং আছে, তাহলে এটা আমাদের কি হবে যৌগিক সংখ্যা। পাঁচের সারিতে দেখো দুটিতে রং আছে, তাহলে 5 হবে কি আমাদের মৌলিক সংখ্যা। ছয়ের সারিতে দেখো চারটিতে রং আছে, তাহলে 6 হবে কি যৌগিক। সাতের ঘরে দেখো দুটিতে রং পাচ্ছি, তাহলে 7 হবে কি মৌলিক। আটের সারিতে দেখো চারটিতে রং পাচ্ছি, তাহলে এটা আমাদের কি হবে যৌগিক সংখ্যা। নয়তে দেখো তিনটি রং পাচ্ছি, তাহলে 9 হবে কি আমাদের যৌগিক সংখ্যা। দশের ঘরে চারটি পাচ্ছি, 10 হবে কি আমাদের মৌলিক যৌগিক সংখ্যা। 11-র ঘরে দেখো আমরা দুটি পাচ্ছি, তাহলে 11 হবে কি আমাদের মৌলিক সংখ্যা। 12-র ঘরে কতগুলো পাচ্ছি আমরা 6টি পাচ্ছি, তাহলে 12 হবে কি যৌগিক সংখ্যা। 13-র ঘরে দেখো আমরা দুটি পাচ্ছি, তাহলে 13 হবে কি আমাদের মৌলিক সংখ্যা। এবার 14-র ঘরে দেখো 1 2 3 4 পাচ্ছি, তাহলে এটা কি হবে আমাদের যৌগিক সংখ্যা। 15-র ঘরে 1 2 3 আর 4 চারটি পাচ্ছি, তাহলে 15 হবে কি যৌগিক সংখ্যা। 16 হবে দেখো আমাদের যৌগিক সংখ্যা। 17-র ঘরে দেখো একটিতে পাচ্ছি আর দুটিতে পাচ্ছি, তাহলে 17 হবে আমাদের কি মৌলিক সংখ্যা। আর 18-র ঘরে দেখো অনেকগুলো পাচ্ছি, তাহলে 18 হবে কি আমাদের যৌগিক সংখ্যা। আর 19-এ দেখো একটিতে পাচ্ছি দুটিতে পাচ্ছি, তাহলে 19 হবে কি আমাদের মৌলিক সংখ্যা। আর 20 হবে যৌগিক সংখ্যা। তাহলে এখানে আমরা কি কি পাচ্ছি, 2 পাচ্ছি, 3 পাচ্ছি, 5 পাচ্ছি, 7 পাচ্ছি, আর এখানে 11, তারপরে 13, তারপরে আমরা কত পাচ্ছি 17, তারপরে কত পাচ্ছি 19। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি হলো, তাহলে কত হবে 2 হবে, 3 হবে, 5 হবে, 7 হবে, 11 হবে, তারপরে আমরা কত লিখবো 13, তারপরে 17, তারপরে আমরা কত লিখবো 19। আর বাকিগুলো কি হবে তাহলে আমাদের যৌগিক সংখ্যা হবে। তাহলে কি লিখবো, এবং যৌগিক সংখ্যাগুলি হলো, এখানে যৌগিক সংখ্যা বলেনি, আমি একবার তো বলে দিচ্ছি। তাহলে 1 তো হবে না, মৌলিক নয় যৌগিক নয়, তাহলে 2 হয়ে গেছে, 3 হয়ে গেছে, তাহলে কত হবে আমাদের 4 হবে, 6 হবে, তারপরে কত হবে 7 হয়ে গেছে, তারপরে কত হবে তাহলে 8 হবে, তারপরে কত হবে 9, তারপরে আমাদের 10, তাহলে 11 হবে না, তারপরে কত হবে 12, 13 হবে না, তারপরে কত হবে 14, তারপরে কত হবে আমাদের এখানে 15, তারপরে 16, 17 হবে না, তারপরে কত হবে 18, আর 19 তো মৌলিক সংখ্যা, তাহলে এখানে তোমরা 20 লিখতে পারো, তাহলে এখানে আমি 20 লিখে দিচ্ছি, ঠিক আছে। আশা করি তোমরা এই দুটি পৃষ্ঠার অঙ্ক বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।